আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে চিংড়ি পোস্ত তৈরি করে দেখাবো। চিংড়ি পোস্ত তৈরি করার জন্য যা যা লাগবে তা আমি বেটে নিব। এখানে আমি বেটে নিচ্ছি রসুন। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, আমি একটু পাটাই করে নিছি। একই তো কম মশলা, আর দ্বিতীয়ত হইছে পাটারটা আমার কাছে বেশি টেস্ট লাগে মনে হয় যেন, তার জন্য আমি পাটাতে বেটে নিলাম। এখানে আমি পোস্ত নিয়ে নিচ্ছি। আমি পোস্তটা আগেই ধুয়ে এটাকে শুকাই রাখছি, তার জন্য আমি আর এখন ধুইলাম না। এবার আমি এটাতে একটু পানি দিয়ে একদম মিহি করে বেটে নিব, চন্দন যেরকম বাটে না ওই রকমভাবে বেটে নিব। আর অন্যদিকে আমি তেল বসাই দিছি চিংড়ি মাছ ভাজার জন্য, আর এক পাশে চিংড়ি মাছ আমি মেখে রাখছি লবণ হলুদ দিয়ে। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এটাতে চিংড়ি মাছগুলো দিয়ে দিব আর ভালোভাবে লাল লাল করে এটাকে ভেজে নিব। আমি এখানে মিডিয়াম হিটে চিংড়ি মাছগুলো ভেজে নিব। আপনারা বেশি আবার ভাজবেন না, একটু মিডিয়াম হিটে ভাজবেন যাতে শুধু একটু লাল হয়, কারণ তাহলে এটা রাবার হয়ে যায়। চিংড়ি মাছ একটু বেশি ভাজলে রাবারের মতো হয়ে যায়। এই তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তেল ঝরাই চিংড়ি মাছগুলো তুলে নিব। আর এই তেলেই আমি একটু জিরা দিয়ে দিছি, আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে আমি বেরেস্তার মতো ভেজে নিব। এই তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে একটু ফুটাই নিব। পানিটা ফুটানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো খানিকটা রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি এটাকে ভালোভাবে আবার ভেজে নিব যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে টমেটো বাটা দিয়ে দিব। আমি এখানে সব কিছু বাটাই ব্যবহার করতেছি, আপনারা চাইলে পেঁয়াজটাও বাটা ব্যবহার করতে পারেন। তারপর আমি দিয়ে দিব এখানে একটু হলুদ গুঁড়ো, একটু বেশি না, অল্প একটু জিরার গুঁড়ো আর লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালোভাবে আপনার ভেজে নিব। অনেকে দেখা যায় হলুদ দেয় না, আমি দেই, আমার কাছে দিলে মনে হয় যেন কালারটা ভালো আসে, তার জন্য দেই। এই তো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিছে মশলা থেকে। আমি চিংড়ি মাছ আর কাঁচা মরিচ দিয়ে এটাকে ভালোভাবে একটু কষাই নেব। বেশি কষাইতে হয় না, তিন চার মিনিট কষাইলেই হয়ে যায়, কারণ চিংড়ি মাছটা আগেই ভাজা ছিল। তারপর আমি আগে থেকে নারকেল দুধ বাইর করে নিছি। আপনারা চাইলে গরুর দুধও এখানে ব্যবহার করতে পারেন, আমি নারকেলের দুধটা ব্যবহার করলাম। এই তো একটু এটা ফুটার পরে কিছুক্ষণ পরে আমি পোস্ত যেটা বেটে রাখছি সেটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ রান্না করে ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি তুলে নিব। এই তো সহজভাবে হয়ে গেল আমার চিংড়ি পোস্ত। চিংড়ি পোস্ত খাইতে খুবই ভালো লাগে, আপনারা একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে।